ঠান্ডা পড়েছে প্রচুর, মানে কি বলবো আর, হাড় হিম করা ঠান্ডা পড়েছে। যত পোশাক পরে থাকি তবুও ঠান্ডা লাগে। তো সেই জন্য বেলা করে বিছানা থেকে উঠছি। কারণ কি, একটু বেলা করে বিছানা থেকে উঠলে শরীরটা একটু আরাম পাওয়া যায়। কারণ এত সকাল সকাল উঠলে ঠান্ডার জন্য সহ্য করতে পারা যায় না। আর এই ঠান্ডায় শরীরকে একটু গরম রাখতে হবে। তো সেই জন্য সকাল সকাল বিছানা থেকে উঠেই, সকাল সকাল নয়, একটু বেলা করে বিছানা থেকে উঠেই আমি বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। যাচ্ছি একটু মাংস আনতে। মানে আমি শুনেছি সবাই বলে নাকি এই শীতের সময় যদি ডিম মাংস এই টাইপের জিনিস মানে খাওয়া হয় তাহলে নাকি শরীর একটু গরম থাকে। আর আমাদের শরীর তো বাড়ির প্রত্যেকেই অসুস্থ, বাবারও ঠান্ডা লাগলে সমস্যা, অ্যাজমার সমস্যা আছে, মায়েরও সমস্যা, আমার তো অনেক বড় সমস্যা ঠান্ডা লাগলে। তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়েছি চিকেন আনতে, মাংস আনতে। আর মাংস যাই দোকানে কি পরিস্থিতি দেখি। আর কী বলবো, আজকের ভিডিওতে কয়েকটা কথা বলার আছে, আমি শেষে বলবো। তো তার জন্য সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু বলার আছে, বুঝতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখে অনেক সময় অনেকে কমেন্ট করেন, তো প্লিজ সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আশা করি সব কিছু বুঝতে পারবেন। আর আমি এই মুহূর্তে সাইকেল চালাচ্ছি আর ভিডিওটা করছি, কারণ কি ফাঁকা রাস্তা, আর এক হাতে হ্যান্ডেল ধরে সাইকেল চালানোর অভ্যাস ছিল আমার আগে থেকেই। মানে যখন আমি সুস্থ ছিলাম তখন তো হ্যান্ডেল ছেড়েই সাইকেল চালাতাম, এখন তো সেটা কোনো মতেই সম্ভব নয়, কিন্তু হ্যান্ডেল ধরেই সাইকেল চালাই। আর স্টিকে ভিডিও করছি, মাঝে মাঝে বাঁ হাতটাও হ্যান্ডেলে দিচ্ছি, তো রিস্ক না নিয়ে কাজ করছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কিছু বলার আছে, আবারও বলছি, কারণ কি শেষ পর্যন্ত না দেখলে কোনো কিছু সম্পূর্ণ বোঝা সম্ভব নয়। আর অনেকেই সম্পূর্ণ ভিডিওটা না দেখে কমেন্ট করেন, তো তার জন্য আর কি। যাই হোক, দোকানে যাই, মাংস পাওয়া যায় নাকি দেখি, পাওয়া যাবে, এখন এমন কিছু বেলা হয়নি, পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর এই গ্রামের পথ দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। আর গতকাল তো সূর্যের উদয় হয়নি একেবারে, আজকে মোটামুটি একটু সূর্য বেরিয়েছে। আর আগামীকাল আবার বৃষ্টি দেখাচ্ছে, জানি না এই শীতকালে কী হবে। আর শীতকালে বৃষ্টি হওয়া মানে অনেক জাঁকিয়ে শীত পড়া আর অনেক কষ্টকর আমাদের জন্য। তো চলো দোকানে যাই। বসে বসে মোবাইলে গেম খেলা হচ্ছে নাকি?
হুম।
পোলট্রি কত করে বা?
বলে 150 টাকা করে কাটা।
দাম বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু বেড়েছে।
জি দাও দেখি 500 গ্রাম। কাটা আছে নাকি?
হুম, রেডি আছে।
রেডি আছে? তো রেডি যখন আছে তাড়াতাড়ি হয়ে যাবে, ভালো হলো।
হ্যাঁ ডিম দিয়েছে গো, ডিমটা বার করে নাও গো, ফাটিয়ে ফাটিয়ে দিবে। হ্যাঁ, বড় বড় ডিম বিক্রি আছে নাকি?
বিক্রি করা হয়, বাড়িতে নেওয়া হয়।
কত পিস ডিম আছে?
বেশি নেই, 3-4 পিস দেয় সেইগুলো।
এটা ফেটে গেছে এটা। যাক, কাটা যখন পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে ভালোই হলো, কোনো সমস্যা নাই। ওটা হাড্ডি হাড্ডি দিবে দাও।
ঠিক আছে, ঠিক আছে। হাড্ডি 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 আছে, চিলি চিকেনের মাল বের করে নিয়ে গেছে।
আচ্ছা তাহলে তো জমে যাবে আজকে,
হাড্ডি হাড্ডি আছে।
একদম হাড্ডি হাড্ডি আছে। মাংস তো নিয়ে নিলাম, মাংস নিয়ে ফিরছি। আর মা বলেছিলেন টমেটো নিতে, কারণ বাড়িতে টমেটো নেই, আর মাংস মানে টমেটো তো একটা প্রয়োজন আছে। তো সেই কারণে স্কুল বাজারে পেলাম না, একটু অঞ্চলের কাছে যাচ্ছি টমেটো পাই কিনা দেখতে। তো টমেটো নেব, আর কাঁচা লঙ্কা আছে, আর সব কিছু মোটামুটি আছে। আর আদাটা যেটা ছিল না, আদা মা বললো যে বাড়িতে যে আদা গাছগুলো লাগানো আছে ওইখান থেকেই বাবা আদা খুঁড়ে নেবে, তো আদা কেনার দরকার নেই। আর এমনিতে কানাইকে ফোন করেছি, সে আদা রসুনের পাইকারি দোকানে কাজ করে, 250 গ্রাম রসুন 250 গ্রাম আদা আনতে বলেছে। তো সেই জন্য আদা প্রয়োজন নাই, খালি টমেটোটা নিলেই চলবে। তো চলো টমেটো কোথায় পাওয়া যায় দেখা যাক। এই মুহূর্তে আছি আমি আমাদের এই যে দেশ মন্দির, অর্থাৎ আমাদের মা শীতলা, দেশের যে শীতলা বুড়ি আছেন, মা শীতলা আছেন, সেই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। আর সামনে আসছে টোটো, পেছনে আসছে বাইক, সাবধানে চালাতে হবে সাইকেল, কারণ কি রিস্ক নিয়ে কোনো কিছু লাভ নাই। তো চলো যাই টমেটো আনতে। আর বেশ আনন্দ লাগছে আজকে, মানে এই সেলফি স্টিকটা আনার পরে অনেকটা সুবিধা হয়েছে কি ব্লুটুথ কানেক্ট আছে, হাতের কাছেই কন্ট্রোল, টিপে দিলেই রেকর্ডিং শুরু, টিপে দিলেই রেকর্ডিং বন্ধ। তো সেই কারণে অনেকটা সুবিধা হয়েছে। আর দেরি না করে এগিয়ে যাই। কত করে গো টমেটো?
1 কিলো 25, 615।
তা 15 টাকারই করতো, পচা দিব ভালো দিব। হ্যাঁ সে হলদাটা উঠলি তো, হ্যাঁ সে যে হলদা মাথা হলদা বালাটা
পেটু খুলে দিলে কি পচা দেবো।
লয়া পেটি সব পচা মাল আছে লয়া
ওডি
ও
পেটির।
কিলো দেড়েকের গোটে কপি বার কর দেখি।
হ্যাঁ তো
বাবা এটা অনেক হবে, আমার ছোট দেখি তো দু লোক খাওয়া কত
বাঁধালো 25 টাকা।
ঠিক করেছে।
ও 2 লাখ খাই না
এ কাটিয়ে রাখা হয়।
হ্যাঁ
না, এখন তো কাটিয়ে রাখে না, দুদিন খাওয়াবে নাকি পচা জিনিস নিয়ে পচে যাবে নি,
সে খাবি না না, এ
না পচবে না, ঠিক করে।
পচবে নি।
আর আমার তো ধরে দাও হাতেটুকু
পড়বেন, এ কাটবেন, তুমি ছোট দেখি বার কর।
আচ্ছা হলো, ছোট তো নাই, আমাকে তো
দেইটি পয়সাটা আমি।
কিলো।
পিস ধরে আসছে।
আমা আজকে যে মাংস এনেছি না মা, একদম হাড্ডি হাড্ডি।
হ্যাঁ দেখি।
তার ইয়ে নিয়েছে, কি বলো তা, ইয়ে নিয়ে নিয়েছে গো, কি বলে তোমার, মানে মাংস যে এনতে এসেছিলো সে তা চিলি চিকেন নিয়ে, চিলি চিকেনের নরম মাংস নিয়ে নিয়েছে, আর হাড্ডিটা পুরো ছিল।
আচ্ছা নিয়েছে।
আমি বলছি দাদা দাদা তাহলে তো জমে গেল, বেলাটা ঢালো।
একদম সব গাঁট গাঁট দিয়েছে। দিন আমি 100 টাকা নিয়ে এসেছি, 500 গ্রাম আনবো ভাবছিলাম, 100 টাকা নিয়ে চলে এসেছি।
কেন একটু হলে ভালো হয়।
আর একটু হাড্ডি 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 এটা খাবো, কষা কষা একটু রাখো তো খাবো। গ্যাস তো বাবা আনতে গেছে, বসছে সেখানে, গ্যাসের যাদের ঘরে দেবে তা তো ঘরে কেউ নেই, সব বাদাম চাষে কাজ করতে গেছে মনে হয়। আমার ভালো হবে দেখো মা, শুধু হাড্ডি
দেখছি তো ভালো।
ভালো তো, ভালো হলেই ভালো। তো রান্না করো, তাড়াতাড়ি করো রান্না। ফুলকপি টুলকপি দেওয়ার দরকার নেই জানো তোমার, না দেবে
না আলু শুধু দেবো নাকি?
না? দেখো তুমি যদি ফুলকপি দেবে তো দেবে, দেবে তো ফুলকপি টুলকপি দেওয়া মানে আবার ভাজতে হবে ফুলকপিকে, না হলে সমস্যা। এই যে দিবে তো তা যা করে করো।
না হলে থাক।
আর চচ্চড়ি করবে নাকি, শাকের চচ্চড়ি?
শাকটা বাড়ি থেকে তোলা ছিল, শুকনো হয়ে গেছে, আর দুটো তুলেছি।
আচ্ছা,
একটা চচ্চড়ি করে ফেলবো, অনেকদিন থেকে চচ্চড়ি।
বাহ, কাঁচকলা আছে তোমার?
না না কাঁচকলা নেই, কাঁচকলা মানে এখন ভোড়া কাটা হয়েছে ছোট,
হ্যাঁ, কাঁচকলা দরকার তো, কাঁচকলা, কাঁচকলা হলে জমে যেত আর কি একদম।
বেগুন আলু দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, এই আলুটারও চার্জ শেষ হয়ে গেছে। হোক ঠিক আছে, তুমি রান্না বান্না করো। এদিকে মা করে দিয়েছে রান্না বান্না শুরু, চচ্চড়ি মার হয়ে গেছে, আর মাংসটা রান্না করছে। এখানে আছে মাংস, আজকে পুরো হাড্ডি হাড্ডি মাংস। আমি স্নান করব প্রায় 5-7 বছরের পরে।
রসুন দিল, রসুনটা কমই মরবে, রসুন তো পেঁয়াজের পরে দিব।
5-7 বছরের পরে বলতে কি, মানে গতকাল স্নান করা হয়নি ঠান্ডার জন্য, মেঘ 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 করেছিল, তো সেই জন্য 5-7 বছর বললাম, এটাকে 5-7 বছর ভাবার দরকার নেই, একদিনই ভাবা দরকার। তো যাই হোক, এখানে মশলা কষানো হচ্ছে, আর আছে মাংস। স্নানটা করে আসি, তারপরে একটু কষা মাংস। মা একটু কষা মাংস বার করে হবে বুঝলে তোমার মা, শুনেছো?
হুম
ভালো করে কানটা দিয়ে শুনে না, একটু কষা মাংস বার করে রাখবো, কষা মাংস খেতে হবে। আমি স্নানটা করে আসি। তো চলো মায়ের রান্না বান্না যে হোক, আমি ততক্ষণে স্নান টান করে চলে আসি তাড়াতাড়ি। মা স্নান করে চলে এসেছি, মাংসই কষানো হয়ে গেছে?
হ্যাঁ কষানো হয়ে গেছে, জল দিয়ে।
ও মাতা, ও মা বের করেও রেখেছে গো। হোক তুমি জল দিয়ে দাও, জল দিয়ে দাও, আমার ঠান্ডা লাগছে, আমি পোশাক পরি আর মাথায় চিরুন টিরুন করি, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ
আজকে একটু ঝাল ঝাল করেছো তো মা?
ঝাল তো দিয়েছি।
বাহ, আরে জমে যাবে একদমে, একদম জমে ক্ষীর। বসে পড়েছি কষা মাংস নিয়ে, স্নান করে এসে জামা কাপড় পরে বসে পড়েছি কষা মাংস নিয়ে। আহা, যা ঠান্ডা পড়েছে তার মধ্যেই কষা মাংস। হুম হুম যা লাগছে না ওমা, এ মনে হয় ভুলে না দেশি মুরগি দিয়ে দিয়েছে।
দেশি মুরগি।
হুম
লঙ্কা হয়েছে,
ঠিক আছে, আর একটু হলে ভালো হইতাম।
নুন ঠিক আছে, নুন
হুম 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 হ্যাঁ কষানো তো ঠিক আছে।
কষানো মাংস। আসলে মায়ের হাতের রান্না, তারপর সঙ্গে যদি থাকে কষানো মাংস এরকম, আর কি চাই জীবনে।
জল তো সব ভর্তি আছে দুটো এখানে।
এখানে কষা মাংসটা খেয়ে নেওয়া, এই জল জল তাড়াতাড়ি করে কষা মাংসটা খেয়ে নিই, তারপর জল আনতে যেতে হবে। তো খেতে বসে পড়েছে এই মুহূর্তে, খিদা পেয়েছে প্রচুর, কষা মাংস থেকে কি আর পেট ভরে। আর এদিকে মা সব কিছু বেড়ে আবার নিয়ে এসছে লেবু, সবথেকে বড় ব্যাপার লেবু। আর দেখতে পাচ্ছ এখানে আছে মাংস, ভাত আর চচ্চড়ি। ওইদিকে বাবাও খেতে বসছে, আর বাবা খেতে বসে বসে একটু ওয়েদারের রিপোর্ট দেখছে, বৃষ্টি হবে বলছে। আগামী কয়েকদিন একটু বৃষ্টি হবে বলছে, বিশেষ করে কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলছে, জানি না বৃষ্টি হবে কিনা। তবে বৃষ্টি হলে ঠান্ডা বাড়বে, আর ঠান্ডা বাড়লেই অসুবিধা। তো সব মিলিয়ে প্রকৃতিকে তো কেউ আটকাতে পারবে না, বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে, ঠান্ডা হলেও হতে পারে, গরম হলেও হতে পারে। যাই হোক, সে বিষয় ছেড়ে এখন খাওয়া দাওয়ার বিষয়ে আলোচনা হোক। এখানে আছে শাকের চচ্চড়ি, যে চচ্চড়িটা মা রান্না করে বলছিল ঘরের শাকের চচ্চড়ি, বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর এদিকে আছে মাংস, সঙ্গে আছে এই যে ঘরের পাতি লেবু, যেটাকে পাতি লেবু বলা হয়, ছোট গোল সাইজের লেবু, দেখতে ছোট কিন্তু ভেতরে প্রচুর পরিমাণে রস আছে। তো এই লেবু দিয়ে আজকে ভাতটা মাখিয়ে খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে, কেননা সামনে এরকম সব লোভনীয় খাবার থাকলে কারোরই কথা বলতে ভালো লাগে না, তা আমারও সেম। তো খেতে হবে, তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বেশ ভাতটাও গরম আছে, ঠান্ডার সময় গরম গরম ভাত সঙ্গে একটু লেবু আর এইরকম শাকের চচ্চড়ি। শাকটা আমার সবসময়ের জন্য পছন্দের, শাকটা আমার খেতে খুব ভালো লাগে। এই ভাতে একটু মাংসের ঝোল মিশিয়ে নেব, ঝোল ঠিক বলা যায় না, গ্রেভি গ্রেভি এরকম গ্রেভি মিশিয়ে একটু আর এই যে শাকের চচ্চড়ি একটু।
এদিকে বিড়াল বাবা জীবনে চলে আসছে, মা তাড়িয়ে দিচ্ছে, কারণ পাত থেকে খাবার তুলে নিয়ে যায়। বিড়ালটা বদমাশি হতো, খাবারের পাত থেকে থালা থেকে খাবার তুলে নিয়ে চলে যাবে, সেই জন্য মা তাড়িয়ে দিল। তো চলো আর দেরি না করে খাওয়া দাওয়া হোক জমি একদম। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে কয়েকটা কথা বলার আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখনও ভিডিওটা শেষ নয়, আরও রাত পর্যন্ত কি হয় না হয় সব কিছু তুলে ধরবো। কিন্তু মাঝখানে এখন বিকালবেলা, বিকাল নয় ঠিক সন্ধ্যা হয়ে এসছে, মেঘ ঘিরে আছে, আমি ফাঁকা মাঠে আছি এই মুহূর্তে। এই মাঠে আমাদের এইখানে একটা পাইপ লাইনের কাজ হচ্ছে। এই পাইপ লাইনটা নাকি পারাদ্বীপ থেকে পুরো একদম হলদিয়া পর্যন্ত যাচ্ছে মাছ মাঠ দিয়ে। তো এখানে দাঁড়িয়ে কয়েকটা কথা বলার জন্য দাঁড়িয়ে পড়লাম যে আমার ভাগ্নির যে জন্মদিনের ভিডিওটা পোস্ট করেছিলাম তাতে দু একজন মানুষ কমেন্ট করেছেন ভাগ্নিদের নাকি শিক্ষাটাই এরকম দেওয়া হয়নি, যেখানে যে বয়স্ক মানুষ বয়োজ্যেষ্ঠ যখন আশীর্বাদ করে প্রণাম করতে হয়। তো অ্যাকচুয়ালি সেই কথাটাই আমি বলে রাখি, এটা হয়েছে কারণ কি, প্রণাম করেছিল আমার ভাগ্নি, বাট ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার জন্য অনেকেই আমাকে কমেন্ট করে বলে যে দা সুদীপ দা তোমার ভিডিওগুলো অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, দেখতে অনেকটা সময় লাগছে, অনেক ব্যাপার। তো সেই জন্য আমি করেছিলাম কি যে ভিডিওটাকে কেটে কেটে দিয়েছিলাম, আশীর্বাদের সিনগুলো দিয়েছিলাম আর প্রণাম করার সিনটা ছিল না। তো সেই না থাকার জন্যই হয়তো কনফিউশনটা তৈরি হয়েছে। তো আশা করি বুঝতে পারলেন। আসল কথা সব কিছু জুড়ে রাখলে হয় কি ভিডিওটা বড় হয়ে যায়, তাতে আপনারাই বলেন অনেকে যে দাদা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এটা গেল। আর দ্বিতীয় নম্বর অনেকে বলেছেন যে, অনেক না একজন না দুজন বলেছেন যে কিপটে মামা তুমি ভাগ্নির জন্মদিনে গেলে কিছু নিয়ে গেলে না। তো সেই কথাই বলি, অ্যাকচুয়ালি ভাগ্নির জন্মদিনে যে আয়োজনগুলো করা হয়েছে, পায়েস আর কেকটা বাদে সবগুলোই আমি করিয়েছি। আর আমি ভাগ্নিকে জিজ্ঞাসাও করেছিলাম কি নিবি বল, আজকে তোর জন্মদিনে কি নিবি বল। বলছে আমার কিচ্ছু নেবো না, আমার সব কিছু আছে, কিচ্ছু নেবো না, তুমি আমাকে একটা খাতা এনে দিও। তো আমি বললাম ঠিক আছে। তো সেদিন আমি খাতাটা পাইনি, তো তার জন্য তাকে আমি এগরাজে গেছিলাম মানে ভাগ্নির জন্য বই আনতে, সেখানে আমি তাকে খাতা এনে দিয়েছি, কয়েকটা খাতা এনে দিয়েছি তার পড়াশোনার জন্য। তো সেটা ভিডিওতে দেখা হয়নি ভাগ্নিকে আমি কী গিফট দিলাম, তো তার জন্য হয়তো বলেছেন। আর কিপটেমির কথা বলি, আমাদের কিন্তু এত সামর্থ্য নেই যে জন্মদিনে অনেক বড় কিছু গিফট দেওয়ার বা অনেক কিছু দেওয়ার। তো আমাদের কাছে শুধু ভালোবাসা আর আশীর্বাদটুকুই আছে।
এবছরও আমার জামাইবাবু আর বোন আমাকে ডাকতে বারণ করেছিল, মানে আমাদের ঘরকে ডাকতে বারণ করেছিল, কারণ তারা জানে যে আমরা যাওয়া মানেই, আমাদের ঘরে কেউ যাওয়া মানেই খরচা হবে, সেই জন্য আমার জামাইবাবু বোন ডাকতে বারণ করেছিল। কিন্তু আমার ভাগ্নি বললো যে না, মামাকে ডাকবো, মামাকে যেন আসে আমার জন্মদিনে। তো সেই জন্য ভাগ্নি আমাকে ফোন করে ডেকেছে। তো ব্যাপারটা এটাই আর কি, যে কঞ্জুস নয়, টাকা থাকলে আমিও পারতাম আমার ভাগ্নিকে অনেক কিছু বড় গিফট করে দেওয়ার, গিফট এনে দেওয়ার বা অনেক কিছু করার। আমার কাছে সেই সামর্থ্য নেই, কিন্তু আমি যেটা ভাবি যে আমার যতটুকু আছে ততটুকু দিয়ে যদি তারা আনন্দ পায় তাতেই ভালো। সেই জন্য আমি সেদিন তার জন্মদিনের ওই যে বেলুনের কাছ থেকে শুরু করে মিষ্টি বা স্প্রে বা ওই যে ফাটানো হয়েছিল বোমটা, ওইগুলো সব কিছু যাতে আমার ভাগ্নিরা বা বাচ্চারা সবাই যাতে একটু আনন্দ পায় সেই জন্য করেছিলাম। আর গিফট যেটা দেওয়ার সেটা ভাগ্নি বলেছিল খাতা কিনে দিতে, আমি খাতা কিনে দিয়েছিলাম। তো এটাই ব্যাপারটা বলার ছিল আর কি, যে প্লিজ মানে সম্পূর্ণ ভিডিও না দেখে বা প্রথম থেকে আমাকে না দেখে কঞ্জুস বা বাচ্চাদের কোনো শিক্ষা দিতে পারিনি বা পারা যায়নি এটা প্লিজ বলবেন না। কারণ হয়তো সেদিনে প্রণাম করার আশীর্বাদের পরে প্রণামের অংশটুকু কাটা ছিল বলে ভাবলেন, কিন্তু দেখবেন আমার ভাগ্নিরা যখন আমার বাড়িতে আসে, বাড়ি থেকে যাওয়ার সময় বা আসলেই প্রণাম করে সবাইকে যতটুকু তারা পারে বা তাদের বাবা মা শিক্ষা দিয়েছে। তো আশা করি এমন কোনো শিক্ষা দেয়নি যে আমার ভাগ্নিরা করে না বা খারাপ শিক্ষা কিছু দিয়েছে। আমার বোন জামাইবাবু বা তাদের পরিবার যথেষ্ট মানে এইসব দিক থেকে বড়দের কেমন করে সম্মান দেওয়া হয়, ছোটদের কেমন করে ভালোবাসা দেওয়া হয়, এসব ব্যাপারে অনেকটাই এগিয়ে। সেটা আমি অনেকের কাছে বলিও আমার কাছের মানুষ যাদের আছে। তাই আমার বোনের ঘরের সবাই এত বড়দের সম্মান করে, ছোটদের ভালোবাসা দেয়, স্নেহ করে, সেটা সচরাচর সব ফ্যামিলিতে দেখা যায় না। তো জাস্ট এই কটা কথা বলার ছিল। আর ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণ, রাত পর্যন্ত কি হয় না হয় সব কিছু। আর ভিডিও আবারও বলছি, আগে বলেছি আবারও বলছি, যে ভিডিও শুরু থেকে কয়েক মিনিট 1-2 মিনিট দেখে বিচার করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে বিচার করবেন, কমেন্ট করবেন, তাতে মনে হয় আপনাদের প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন, আর আমি যেটা বলতে চাইছি সেটাও বুঝতে পারবেন। বাড়ি ফিরেই দেখি একজন ভাই এসছে অনেক দূর থেকে দেখা করতে, আর সেই ভাই আবার গরম গরম জিলাপি নিয়ে এসছে। তো জিলাপি দিয়ে জমিয়ে মুড়ি খাওয়া দাওয়া হবে। তো মা সেখানে রেডি করছে, মুড়ি খাওয়ার ব্যবস্থা হচ্ছে, ভাইকে দেবে। আর আমি তো খেয়েছি কিছুক্ষণ আগে, তো সেই জন্য আমার খিদা নেই, আমি একটু খালি জিলাপি খাবো। বাবা তোমার ইয়েতে ফাঁদ লেগেছে এদিকে গো, পুরো ফাঁদে ভর্তি হয়ে গেছে। এখানে মা গ্যাসের ফাঁদ,
গ্যাসের ফাঁক। হুম।
মা এখানে মুড়ি বাড়ছে। আর দুপুরে যে আমাদের মাংস হয়েছিল, ভাইকে জিজ্ঞাসা করলাম যে আছে খাবে নাকি, ভাই বলছে কোনো ব্যাপার নেই দাদা, বাড়ির মতো কোনো ব্যাপার নেই, চাপ নেই নাকি।
একদম।
তা সেই কারণে মা খেতে ইচ্ছে। ও মা, এটা তরকারিটা দাও।
না তুমি এটা খাও,
খাচ্ছি খাচ্ছি, এক মিনিট, তুমি খাওয়া শুরু করো, আমি যাচ্ছি। খাবো তো অবশ্যই, খাবো না কেন, আমি জিলাপির লোভী, আমি মেলা গেলে জিলাপি কিনি। কিন্তু এইবার গত
ওই জন্যই তো নিয়ে এলাম তোমার জন্য।
সংক্রান্তিতে যে মেলা গেছিলাম ওইখান থেকেই শুধু আনা হয়নি। কারণ কি, সেদিন একটা বাড়িতে পিঠার প্ল্যান ছিল, ভাবলাম যে পিঠা যখন হবে আর জিলাপি নিয়ে গিয়ে বেকার ইয়ে হবে, তার জন্য আর আনা হয়নি। আর না হলে মেলা গিয়েই আমি জিলাপি অবশ্যই আনি। মা এখানে বাড়ছে। যাই হোক, জমে আড্ডা হবে, কিছুক্ষণ বসা হবে, আর ভালো লাগে এরকম কেউ যদি আসে আমার ভিডিও দেখে দেখে যদি ভালোবেসে কেউ বাড়িতে আসে না, খুব দারুণ লাগে আর কি। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া হোক। এই মা নিয়ে এসছে তরকারি। এবার ভাইয়ের নিয়ে আসে জিলাপি, গরম গরম জিলাপি একটু খেয়ে দেখি। জিলাপি খাওয়া একটা মজা আলাদা। ওই যে এগরায় যে একটা ইয়ে মিষ্টি দোকান আছে না,
খাও, খাস, তোমার জন্যই নিয়ে এসেছি। হ্যাঁ
দেখবে প্রতিদিন সন্ধ্যাবেলা জিলাপি থাকে। ওই যে থানা থেকে একটু পেরিয়ে এলে আমাদের এইদিকে আসতে ডান দিকে মিষ্টি দোকানটা।
ওখানে দইও ভালো করে। হ্যাঁ হ্যাঁ, একটা মিষ্টি আছে।
তো তার জিলাপিগুলো দারুণ করে, দামটাও দারুণ নেই আর কি।
মাসিমা এইটুকু বলে যাচ্ছি, এসে যখন খেয়ে গেছি গিয়ে গিয়ে খেয়ে খেয়ে আসতে হবে।
আজ্ঞা বলো। সবাই তো যেতে বলছে, সমস্যা তো বাড়িতে, বাড়ি থেকে যাওয়ার তো মানে
দেখো, হ্যাঁ
এত কিছু জানি না, মোটামুটি এসে যখন খেয়ে গেছি গিয়ে খেয়ে আসতে হবে।
সে এসছ খেয়েছো ভালো হয়েছে, আবার আসবে, কোনো অসুবিধা
ঠিক আছে,
একদম
নেই,
আসি তাহলে।
সাবধানে যাবে।
একদম, সাবধানে সাবধানে যাবে।
আর বাড়ি গিয়ে পৌঁছে একটা ফোন করবে
হ্যাঁ হ্যাঁ
হুম
বাবু।
আসছি সুদীপ দা।
হুম হুম, সাবধানে যাবে। আর এই এগরাতে রাস্তাটা তো একটু খারাপ আছে, একটু সাবধানে চালিয়ে চালিয়ে যাবে। ঠান্ডা লাগবে, তোমার যে শর্ট জ্যাকেট পরেছো, হাতাটা পুরো ছেড়ে দাও, দিলে ঠান্ডাটা কম লাগবে।
এটা হাতা কাটা
হাতা কাটা মানে এই তো আছে তো পুরো।
না, এইখানে
না না, এটা নয়, জামার বলছি। হ্যাঁ হ্যাঁ, এটা আবার তো বোতাম লাগিয়ে দিলে ভালো হবে।
ছেড়ে দিলাম।
হুম, কারণ কি ঠান্ডাটা এমনি হয়তো কম ঠান্ডা লাগছে, বাইক চালালে কিন্তু বাতাসটা জোরদার লাগবে।
হোক, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে।
কালকের ব্যাপার কি হয়।
হ্যাঁ, কালকের ব্যাপার কী হয় সে দেখা যাক, যেরকম হবে সেরকম সিদ্ধান্ত হবে, নাকি বলো?